যে কোনো অনুষ্ঠানে বা আয়োজনে আমাদের কিন্তু পোলাওটা রান্না করতেই হয়, আর সেটা যদি ঝরঝরে এবং সাদা না হয় তাহলে কেমন দেখায় বলুন তো? আর আমরা তো সবাই বলি যে খাবারটা দেখতে সুন্দর সেটা মনে হয় খেতে ভালোই হবে, আর যে খাবারটা দেখতেই সুন্দর না হয় সেই খাবারের প্রতি আমাদের আকর্ষণটাই কিন্তু কম থাকে। তো তাই আপনাদের জন্য স্পেশাল ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Suporna's kitchen. কিভাবে মজাদার এই ঝরঝরে সাদা পোলাওটা তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিতেই চলে যাচ্ছি। পোলাও রান্নার জন্য এখানে আমি দু কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় পোলাও রান্নার জন্য এই চিনি গুঁড়া চালটা ব্যবহার করাই বেস্ট, কারণ এর আলাদা একটা ফ্লেভার রয়েছে। চালগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরানোর জন্য একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপেরও কম পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আপনারা স্বাদ মতো লবণটা ব্যবহার করে নেবেন। লবণ দেওয়ার পর পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। একটা কথা মনে রাখবেন, পোলাওয়ের কিন্তু কখনোই জিরা বাটাটা ব্যবহার করতে যাবেন না, সেই ক্ষেত্রে পোলাওটা কিন্তু সাদা থাকবে না, অন্য বাদামি কালার হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন আদা রসুন বাটাটা দেওয়ার জন্য। এখানে দুটো এলাচ, দুটো দারচিনি, কিছু লবঙ্গ এবং একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না মশলার ফ্লেভারটা বের হচ্ছে। ভাজতে ভাজতে যখন মশলার ফ্লেভারটা বের হবে তখন দিয়ে দিব সেই ধুয়ে রাখা চালটুকু। এবার চালটাকে কষানোর পালা, মানে চালটা একেবারে ভাজা ভাজা করে ফেলতে হবে। আপনি চালটাকে যত ভালোভাবে কষাতে পারবেন এবং ভাজা ভাজা করে ফেলতে পারবেন আপনার পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। দেখতেই পাচ্ছেন চালটা যখন এরকম ঝরঝরে হয়ে একটা আরেকটার সাথে লাগবে না সে পর্যায়ে পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। দুই কাপ চাউলের জন্য আমি এখানে চার কাপ পরিমাণ পানি দিয়েছি। অবশ্যই যে কাপে চালটা মেপে দিবেন সেই একই কাপে পানিটাও মেপে দিবেন। এই মাপগুলো যদি সঠিক উপায়ে মেনে পোলাওটা রান্না করতে পারেন তাহলে আপনাদের পোলাও হবে অনেক বেশি ঝরঝরে এবং সাদা। অবশ্যই টিপসগুলো মাথায় রাখবেন। এবার ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে একেবারে চাউলের গায়ে গায়ে লেগে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করতে পারেন, যদি কম থাকে এ পর্যায়ে একটু দিয়ে দিতে পারেন। আর অবশ্যই এই সময় চাউলটাকে একেবারে আলতো হাতে নেড়ে দিবেন যাতে চাউলগুলো ভেঙে না যায়। চাউলগুলো ভেঙে গেলে কিন্তু পোলাওটা দেখতে ভালো লাগবে না। আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে একেবারে পিরামিডের মতো করে দিলাম যাতে করে ভেতরটা আরও অনেক বেশি সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু একেবারে নরম হবে না, ঝরঝরে থাকবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একেবারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে পোলাওগুলো। এভাবে যদি রান্না করেন সেক্ষেত্রে আপনাদের পোলাও কিন্তু এরকম পারফেক্ট হবে এবং ভেতরে কোনো গরচালা ভাব থাকবে না, একেবারে পুরোপুরি পারফেক্টভাবে সেদ্ধ হবে এবং অনেক ঝরঝরে হবে। লাস্ট পর্যায়ে নামানোর আগে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু পোলাওয়ের ভিতর ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালোভাবে ঢুকবে।
এই তো হয়ে গেল আমাদের ঝরঝরে সাদা পোলাও। দেখতেই পাচ্ছেন পোলাওটা ঠিক কতটা সাদা হয়েছে। পরিবেশন করতে পারেন উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে, তাতে করে কিন্তু আরও বেশি লোভনীয় লাগবে। এই পোলাওটা আপনারা গরুর মাংস, গরুর কালাভুনা কিংবা রোস্ট যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আপনার হাতের এই পোলাওটা খেয়েই তো সবাই অবাক হয়ে যাবে আর বলবে কিভাবে রান্না করলে এত সুন্দর, দেখতে যেমন সাদা এবং ঝরঝরে এত পারফেক্ট পোলাও। তো আর দেরি না করে রেসিপি ফলো করে এখনই বানিয়ে ফেলুন ঝরঝরে সাদা পোলাও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।